ভক্তগণ, হাতে আর মাত্র কয়েকটি দিন। চারিদিকে শুরু হয়ে গিয়েছে দীপাবলির জোরদার প্রস্তুতি, আর তারই সঙ্গে চলছে বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। এই শুভ মুহূর্তে আমরা আপনাদের জানাবো এক মহাগোপন তথ্য। দীপাবলির পরিষ্কার পরিচ্ছন্নতার সময় ভুল করেও বাড়ির পাঁচটি জিনিস কখনোই বাইরে ফেলা উচিত নয়। গুরুজনেরা বলেছেন, যদি আপনি ভুলবশত এগুলো ঘর থেকে বের করে দেন, তাহলে আপনাকে সর্বনাশ থেকে কেউ বাঁচাতে পারবে না। সর্বনাশ এড়াতে জানুন এই পাঁচটি জিনিস। যে সকল মা, বোন, ভাই এবং বন্ধুরা দীপাবলির পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত আছেন, তারা যেন এই পাঁচটি জিনিস ভুলেও বাড়ির বাইরে না ফেলেন, কারণ বিশ্বাস করা হয় এগুলোই হয়ে ওঠে আপনার ভাগ্য নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ। ভক্তগণ, কি এমন জিনিস যা এত গুরুত্বপূর্ণ? যদি আপনি ভুলবশত এই জিনিসগুলো বাড়ি থেকে বের করে দেন, তবে মা লক্ষ্মীও এমন ঘর থেকে চিরতরে চলে যান, আর সেই ঘরে আর কখনো ফিরে আসেন না। আপনি যদি আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ চান, তাহলে বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখুন, যাতে আপনার এই আন্তরিক প্রার্থনা মা লক্ষ্মীর কাছে পৌঁছে যায়, এবং অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। মা লক্ষ্মীর স্থায়ী বাস এই জিনিসগুলিতে। ভক্তগণ, যদি আপনি চান আপনার পরিবারের সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ ও মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকুক, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। মাতারা ও বোনেরা, আমরা সবাই জানি অজান্তেই আমরা কিছু জিনিস ঘর থেকে বাইরে ফেলে দিই, কিন্তু দীপাবলির সময় এই জিনিসগুলো ভুলেও বাইরে ফেলা উচিত নয়, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই জিনিসগুলোর মধ্যেই মা লক্ষ্মী স্বয়ং বাস করেন, স্থায়ীভাবে অবস্থান করেন। আর যে কেউ এই ভুলটি করে তাকে মা লক্ষ্মী শাস্তি দেন। দীপাবলি ও ধনতেরাসের শুভ মুহূর্ত। মাতারা ও বোনেরা, আমরা আপনাদের জানিয়ে দিই, খুব শীঘ্রই আসছে দীপাবলির মহাপর্ব। চলুন প্রথমে আমরা আপনাদের বলে দিই এর তারিখ, সময়, শুভ মুহূর্ত এবং কিভাবে এই পাঁচ দিনের উৎসব পালিত হয়। দীপাবলি কবে, ধনতেরাস কবে, সব কিছু বিস্তারিত জানাব। তারপর আমরা জানাব দীপাবলির পরিষ্কার পরিচ্ছন্নতার সময় কোনো পাঁচটি জিনিস ভুলেও বাইরে ফেলা উচিত নয়, কারণ এগুলোই আপনার ভাগ্য নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায়। সাবধান, অসম্পূর্ণ জ্ঞান সর্বনাশ ডেকে আনে। মাতারা ও বোনেরা, অনেক সময় অনেক মা বোন ভিডিওটি মাঝখান থেকে টুকরো টুকরো করে দেখেন। এমন ব্যক্তিরা জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারেন না, আর ভবিষ্যতেও পাবেন না। কারণ অর্ধেক জ্ঞান হল ঝুলন্ত তলোয়ারের মতো, যা উপকার না করলেও ক্ষতি অবশ্যই করে। তাই ভুলেও এমন করবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন জানি বিস্তারিতভাবে।
দুই হাজার পঁচিশ সালের দীপাবলির পঞ্চদিবসীয় মহাপর্ব। সাল দুই শূন্য দুই পাঁচে দীপাবলির এই পাঁচ দিনের মহাপর্ব আঠেরোই অক্টোবর শনিবার থেকে শুরু হয়ে তেইশে অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত পালিত হবে। প্রথম দিন আঠেরোই অক্টোবর শনিবার পালিত হবে ধনতেরাসের পবিত্র উৎসব, যাকে ধনত্রয়োদশী বলা হয়। এই দিনে ভগবান ধন্বন্তরী এবং মা লক্ষ্মীর পূজা করা হয়। দ্বিতীয় দিন উনিশে অক্টোবর রবিবার পালিত হবে নরক চতুর্দশী বা ছোটি দীপাবলি, যা দীপ উৎসবের শুভ সূচনা হিসেবে গণ্য করা হয়। তৃতীয় দিন কুড়ি ও একুশে অক্টোবর সোম ও মঙ্গলবার, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্মী পূজা বা মূল দীপাবলি উৎসব। এই সময় অমাবস্যা তিথি দুপুরের পর শুরু হয়ে পরের দিন পর্যন্ত থাকবে। এই দিন প্রদোষকালে মা লক্ষ্মী, ভগবান গণেশ ও কুবেরের বিশেষ পূজা করা হবে। এর শুভ মুহূর্ত থাকবে সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে রাত আটটা ত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্থ দিন বাইশে অক্টোবর বুধবার পালিত হবে গোবর্ধন পূজা ও অন্নকূট উৎসব, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে গোবর্ধন পর্বতের মহিমা স্মরণ করা হয়। পঞ্চম দিন তেইশে অক্টোবর বৃহস্পতিবার পঞ্চদিবসীয় উৎসবের শেষ দিন পালিত হবে ভাইদুজ, যখন বোনেরা তাদের ভাইয়ের দীর্ঘায়ু, সুখ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন। এইভাবে আঠেরোই অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত চলা দীপাবলির এই পঞ্চদিবসীয় উৎসব ধন, সমৃদ্ধি, প্রেম এবং পারিবারিক ঐক্যের এক পবিত্র প্রতীক হয়ে উঠবে। দীপাবলির পরিষ্কার পরিচ্ছন্নতায় ভুলেও যে পাঁচটি জিনিস ফেলবেন না। মাতারা ও বোনেরা, এবার জেনে নেওয়া যাক সেই অত্যন্ত জরুরি জিনিসগুলো কি, যা দীপাবলির সময় ভুলেও ঘর থেকে বাইরে ফেলা উচিত নয়, কারণ এগুলোই আপনার ভাগ্য নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। এক, ঝাড়ু, লক্ষ্মীর প্রতীক ও সমৃদ্ধির রক্ষক। ঝাড়ু হল মা লক্ষ্মীর প্রতীক এবং বাড়ির সমৃদ্ধির রক্ষক। দীপাবলির পরিষ্কারের সময় মানুষ পুরনো ঝাড়ু প্রায় বাড়ির বাইরে ফেলে দেয়। শাস্ত্রমতে ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। এটি বাড়ির দারিদ্রতা দূর করে এবং লক্ষ্মী আগমনের পথ পরিষ্কার রাখে। যদি দীপাবলির আগে এটিকে ফেলে দেওয়া হয়, তবে তা লক্ষ্মীর প্রতি অপমান বলে গণ্য হয়। করণীয়: ঝাড়ু ফেলার পরিবর্তে কোনো পবিত্র দিনে নিয়ম মাফিক পরিবর্তন করা উচিত। পুরনো ঝাড়ুকে বাড়ির কোনো কোণে রেখে সূর্যাস্তের পর সরাতে পারেন। এটিকে কখনোই রাস্তায় বা ডাস্টবিনে ফেলবেন না। এমন করলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং বাড়ির স্থায়ী ধন সুখ চলে যায়। ঝাড়ুকে শ্রদ্ধার সঙ্গে রাখা মানে আপনি মা লক্ষ্মীর স্বাগত জানাতে প্রস্তুত। দুই, ভগবানের ভাঙা মূর্তি বা ছবি, আস্থার পবিত্রতা।
পরিষ্কার করার সময় অনেকেই পূজার ঘরে থাকা ভাঙা মূর্তি বা পুরনো ছবি বাইরে ফেলে দেন, কিন্তু এটা একটি গুরুতর ধর্মীয় ভুল এবং পাপ বলে গণ্য হয়। এতে বাড়ির আস্থা ও ইতিবাচক শক্তি দুর্বল হয়ে যায় এবং মা লক্ষ্মীর কৃপা দূরে সরে যায়। করণীয়, যদি কোনো মূর্তি বা ছবি পুরনো বা ভেঙে যায়, তবে সেটিকে গঙ্গাজলে শুদ্ধ করে কাপড়ে মুড়িয়ে কোনো পবিত্র নদীতে প্রবাহিত করা উচিত অথবা পিপল গাছের নিচে সম্মানের সঙ্গে রাখা উচিত। মা লক্ষ্মীর আগমনের সময় ঘরে ভাঙা মূর্তি দেখলে তিনি ক্রুদ্ধ হন, তাই এগুলো কখনোই কুড়েতে ফেলবেন না, বরং শাস্ত্রমতে সঠিকভাবে বিসর্জন দিন। তিন. রূপা বা তামার পুরনো মুদ্রা ধনহানির কারণ। দীপাবলির পরিষ্কারে অনেকেই পুরনো বা কালো হয়ে যাওয়া মুদ্রা ফেলে দেন, কিন্তু এটি সরাসরি ধনহানি ও অশুভ কর্ম হিসেবে বিবেচিত হয়। শাস্ত্রমতে ঘরে রাখা পুরনো মুদ্রা, বিশেষত রূপা বা তামার, লক্ষ্মীর স্থায়িত্বের প্রতীক। এগুলো বাইরে ফেললে লক্ষ্মী ঘর থেকে চলে যান এবং আর্থিক সমস্যা বৃদ্ধি পায়। করণীয়, যদি মুদ্রা পুরনো বা মলিন হয়ে যায়, তবে সেটিকে দুধ বা গঙ্গাজল দিয়ে পরিষ্কার করে পবিত্র কাপড়ে রাখুন। এগুলো কখনোই কুড়েতে ফেলবেন না, কারণ তা মা লক্ষ্মীর অপমান। বলা হয়, যার ঘরে পুরনো মুদ্রা সংরক্ষিত থাকে, সেখানে ধনের প্রবাহ কখনো থামে না। তাই এগুলোকে শ্রদ্ধার সঙ্গে পূজার ঘর বা তিজোরিতে পুনরায় স্থাপন করা উচিত। চার. শঙ্খ, কড়ি বা সামুদ্রিক বস্তু লক্ষ্মীকে তাড়ানো অশুভ কাজ। দীপাবলির সময় অনেকেই পূজার ঘর সাজাতে গিয়ে পুরনো শঙ্খ, কড়ি, কাউরি বা সমুদ্রজাত বস্তু ফেলে দেন, কিন্তু এটি অত্যন্ত অশুভ কাজ। শঙ্খ হল ভগবান বিষ্ণুর প্রতীক এবং কড়ি হল মা লক্ষ্মীর প্রতীক বস্তু। এগুলো ঘর থেকে বের করে দেওয়া মানে লক্ষ্মীকে ঘর থেকে তাড়ানো। বাস্তু ও পুরাণের মতে শঙ্খ ও কড়ি বাড়ির ধনশক্তি স্থির রাখে এবং লক্ষ্মীর স্থায়ী উপস্থিতি বজায় রাখে। করণীয়, যদি এগুলো পুরনো বা বিবর্ণ হয়ে যায়, তাহলে গঙ্গাজলে ধুয়ে পুনরায় স্থাপন করুন। এগুলো কখনোই রাস্তায় বা কুঁড়েতে ফেলবেন না। দীপাবলির সময় যদি এমন জিনিস ঘর থেকে বের করে দেওয়া হয়, তাহলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে চিরতরে ঘর ছেড়ে চলে যান। তাই পরিষ্কারের সময় এই পবিত্র জিনিসগুলোকে বিশেষ সম্মান দিন। তুলসী গাছ হল ঘরের পবিত্র শক্তির ভিত্তি। দীপাবলির পরিষ্কার করার সময় অনেকেই পুরনো বা শুকিয়ে যাওয়া তুলসী গাছ ফেলে দেন, কিন্তু এটি করা একটি অত্যন্ত বড় দোষ বলে গণ্য করা হয়। তুলসী মাতা স্বয়ং ভগবান বিষ্ণুর প্রিয় এবং মা লক্ষ্মীর বোন হিসেবে বিবেচিত। তাই তুলসীকে ঘর থেকে বাইরে করা মানে লক্ষ্মীর অপমান করা। শুকিয়ে গেলেও বা তার টব পুরনো হয়ে গেলেও সেটিকে কখনোই কুড়েতে ফেলা উচিত নয়। শুকনো তুলসীর পাতা বা ডাল গঙ্গা জলে প্রবাহিত করতে হবে অথবা কোনো পবিত্র স্থানে মাটির নিচে পুঁতে দিতে হবে। যদি দীপাবলিতে তুলসী সরিয়ে ফেলা হয়, তবে ঘরের ইতিবাচক শক্তি দুর্বল হয়ে যায় এবং ধন সম্পদের পথে বাধা সৃষ্টি হয়।
তুলসীকে ঘরে রাখা মানে লক্ষ্মীর স্থায়িত্বের প্রতীক। তাই দীপাবলির পরিষ্কারে এটিকে কোনো অবস্থাতেই বাইরে ফেলবেন না। ছয়, তুলসীর পাশে রাখা প্রদীপ বা দীপদান পাত্র শুভ শক্তির অবহেলা। দীপাবলির আগে পরিষ্কার করার সময় অনেকেই তুলসীর পাশে রাখা পুরনো প্রদীপ বা দীপদান পাত্র পরিবর্তন করে ফেলেন, কিন্তু এটি শাস্ত্রমতে নিষিদ্ধ। তুলসী মাতা ও প্রদীপ দুটিই শুভ শক্তির প্রতীক। তুলসী ঘরে পবিত্রতা আনে আর প্রদীপ অন্ধকার দূর করে লক্ষ্মীর প্রবেশের পথ তৈরি করে। যদি তুলসীর পাশে রাখা প্রদীপ ফেলে দেন, তবে সেটি সেই স্থানের আধ্যাত্মিক শক্তি দুর্বল করে দেয় এবং লক্ষ্মীর স্থায়িত্ব কমে যায়। পুরনো প্রদীপ ফেলে দেওয়ার পরিবর্তে সেটিকে গঙ্গাজলে ধুয়ে পরিষ্কার কাপড়ে মুড়ে পুনরায় ব্যবহার করুন বা পবিত্র মাটিতে পুঁতে দিন। এই প্রদীপ আপনার ঘরের চারপাশে ইতিবাচক শক্তির বৃত্ত তৈরি রাখে। তাই দীপাবলির পরিষ্কারে এটিকে কখনোই বাইরে ফেলবেন না। সাত, মন্দিরের ঘণ্টা বা শঙ্খ লক্ষ্মীর আগমন ধ্বনি। ঘরে পূজার জন্য রাখা ছোট ঘণ্টা বা শঙ্খ শুধুমাত্র শব্দের উৎস নয়, এটি ঘরের পরিবেশকে পবিত্র করার এক শক্তিশালী যন্ত্র। দীপাবলির পরিষ্কারের সময় যদি এটি একটু পুরনো বা মরিচা ধরা দেখায়, অনেকেই সেটি বদলে ফেলেন, কিন্তু এমন করা শাস্ত্রমতে লক্ষ্মী বিরোধী কাজ। শঙ্খ ও ঘণ্টার ধ্বনি নেতিবাচক শক্তি দূর করে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আগমনকে আহ্বান করে। যদি এগুলো ফেলে দেওয়া হয়, তবে ঘরের ধর্মীয় কম্পন দুর্বল হয়ে যায় এবং শক্তির প্রবাহ বন্ধ হয়ে যায়। এগুলোকে গঙ্গাজলে শুদ্ধ করে পুনরায় পূজার ঘরে স্থাপন করা উচিত। পুরনো ঘণ্টা বা শঙ্খকে কখনোই কুঁড়েতে ফেলা উচিত নয়, কারণ এটি মা লক্ষ্মীর পবিত্র রূপের অপমান। আট, তিজোরি বা পূজার ঘরে রাখা চালের ডালা অন্নপূর্ণার প্রতীক। ঘরের তিজোরি বা পূজার ঘরে যে চালের ডালা বা অন্নের পাত্র রাখা হয়, তা হল লক্ষ্মীর স্থায়িত্ব ও অন্নপূর্ণা দেবীর প্রতীক। দীপাবলির পরিষ্কার করার সময় অনেকেই একে পুরনো বা অকেজো ভেবে ফেলে দেন, কিন্তু এটি একটি গুরুতর ভুল। এই পাত্রটি অন্ন ও ধনের বৃদ্ধি নির্দেশ করে। যদি এটি পুরনো হয়ে যায়, তবে চাল পরিবর্তন করা উচিত, কিন্তু পাত্রটি ফেলে না দিয়ে গঙ্গাজলে শুদ্ধ করে পুনরায় ব্যবহার করা উচিত। বলা হয় যে ঘর থেকে অন্নের পাত্র বাইরে করা হয়, সেখানে ধীরে ধীরে লক্ষ্মীর কৃপা হ্রাস পায় এবং আর্থিক টানাটানি শুরু হয়। তাই দীপাবলির পরিষ্কারের সময় একে সর্বদা শ্রদ্ধার সঙ্গে রাখুন এবং পুরনো চাল পাখি বা গরুকে দান করুন। এটি পুণ্য বৃদ্ধি করে এবং লক্ষ্মীকে প্রসন্ন করে।
নয়, ঘরের প্রধান দরজা বা দোয়ারে লাগানো পুরনো চৌকাঠ লক্ষ্মীদ্বার। দীপাবলির আগে অনেকেই ঘরের প্রধান দরজা মেরামত বা রং করান এবং সেই সময় পুরনো দোয়ারের কাঠ বা চৌকাঠ বদলে ফেলেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রধান দরজা হল লক্ষ্মীদ্বার। এই পথ দিয়েই মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। এটি সরানো বা বাইরে ফেলে দেওয়া অশুভ বলে ধরা হয়। যদি চৌকাঠ ভাঙা বা নষ্ট হয়ে যায়, তবে সেটি বদলানোর সময় নতুন কাঠকে গঙ্গাজলে শুদ্ধ করে পুরনো অংশকে কোনো পবিত্র স্থানে রাখুন, ফেলে দেবেন না। প্রধান দরজায় সর্বদা স্বস্তিক বা ও চিহ্ন আঁকুন এবং দীপাবলির রাতে সেখানে প্রদীপ জ্বালান। যদি এই অংশ অবহেলিত বা অপবিত্র থাকে, তবে লক্ষ্মী দ্বার বন্ধ হয়ে যায় এবং ঘরের সমৃদ্ধি কমতে থাকে। তাই পরিষ্কার করার সময় একে কখনোই ফেলবেন না। দশ, তিজোরিতে রাখা লাল কাপড় বা হলুদ ওড়না ধনের স্থায়িত্ব। ঘরের তিজোরি বা পূজার ঘরে যে লাল বা হলুদ কাপড় রাখা হয়, তা ধনদেবী লক্ষ্মীর শক্তিকে স্থির রাখে। দীপাবলির পরিষ্কার করার সময় অনেকেই সেটিকে পুরনো ভেবে বাইরে ফেলে দেন, কিন্তু এটি একটি বড় ভুল। এই কাপড়কে মা লক্ষ্মীর আসন বলা হয় এবং এটিকে ফেলে দিলে ধনের স্থায়িত্ব নষ্ট হয়ে যায়। যদি কাপড়টি পুরনো হয়ে যায়, তবে গঙ্গাজলে শুদ্ধ করে তার উপর নতুন ওড়না রাখুন, কিন্তু পুরনো কাপড়কে কখনোই কুড়েতে ফেলবেন না। এটিকে কোনো পবিত্র স্থান বা মন্দিরে রেখে আসা উচিত। এই কাপড় তিজোরির ধনকে নজরদোষ থেকে রক্ষা করে এবং সেখানে অবিরত ইতিবাচক শক্তি বজায় রাখে। দীপাবলির রাতে যদি এই কাপড় তিজোরিতে থাকে, তবে মা লক্ষ্মী স্থায়ীভাবে সেখানে বাস করেন। তাই পরিষ্কারের সময় এটিকে বাইরে ফেলা একটি অত্যন্ত বড় দোষ। এটি সমৃদ্ধি ও সৌভাগ্যের বার্তা দেয়। মা লক্ষ্মী। এগারো, পূজার সামগ্রী, ভঙ্গুর মূর্তি ও ভাঙা ছবি। উপকরণ: যদি পূজাস্থানে কোনো দেবতার মূর্তি বা ছবি ভঙ্গুর হয়ে যায়, রং উঠে যায় বা ফাটল ধরে যায়, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলা উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে ভঙ্গুর মূর্তি ঘরে রাখলে পূজা নিষ্ফল হয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ থেমে যায়। এমন ছবি বা মূর্তি কোনো পবিত্র নদীতে বা পিপল গাছের নিচে শান্তভাবে রেখে আসা উচিত। পাশাপাশি পুরনো ফুল, ছাই, আগরবাতির বাকি টুকরো এবং জলা প্রদীপের অংশ সরিয়ে ফেলুন। দীপাবলির আগে পূজাস্থানকে গঙ্গাজল বা গোমূত্র দিয়ে শুদ্ধ করুন এবং নতুন পূজার সামগ্রী রাখুন। এতে দেবগণ প্রসন্ন হন এবং ঘরে ঐশ্বরিক কম্পন বৃদ্ধি পায়। মনে রাখবেন, পরিচ্ছন্ন মন্দিরেই লক্ষ্মীজির স্থায়ী বাস হয়। বারো, পুরনো বা ধুলোমাখা ছবি, নেতিবাচক তরঙ্গ।
দেওয়ালে লাগানো পুরনো, ধুলোয় ঢাকা বা ছেঁড়া ছবি ঘরের আভা এবং শক্তিকে দুর্বল করে। বিশেষ করে যেসব ছবিতে মৃত ব্যক্তি আছে, কান্না বা দুঃখের দৃশ্য আছে অথবা রং ফিকে হয়ে গেছে, সেগুলো সরিয়ে ফেলুন। এই ছবিগুলি ঘরে নেতিবাচক তরঙ্গ সৃষ্টি করে এবং লক্ষ্মীর প্রবেশে বাধা দেয়। দীপাবলির আগে ঘরের সব ছবিগুলি পরিষ্কার করুন। ভাঙা ফ্রেম বদলে ফেলুন এবং কেবল ইতিবাচক প্রতীক যেমন সূর্য, ভগবান, পদ্ম, গরু বা হাসিমুখ পরিবারের ছবি রাখুন। এতে ঘরে সুখ, প্রেম এবং আলোর পরিবেশ বজায় থাকে। মনে রাখবেন, দেবী লক্ষ্মীকে খুশি করতে ঘরের দেওয়ালে আনন্দ ও আলোর ছটা থাকা আবশ্যক। তেরো বন্ধ বা খারাপ ঘড়ি, স্থবিরতা ও আর্থিক প্রতিবন্ধকতা। ঘরে বন্ধ বা খারাপ ঘড়ি রাখা বাস্তুদোষ হিসেবে গণ্য করা হয়। এমন ঘড়ি জীবনে স্থবিরতা, অলসতা এবং আর্থিক প্রতিবন্ধকতার প্রতীক। দীপাবলির আগে যদি কোনো ঘড়ি বন্ধ পড়ে থাকে, তবে তা অবিলম্বে চালু করান বা ঘর থেকে সরিয়ে ফেলুন। সবসময় ঘড়িকে উত্তর বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন, যাতে সময় এবং শক্তি উভয়ের প্রবাহ সঠিক দিকে চলে। খারাপ ঘড়ি ঘরের তরঙ্গকে থামিয়ে দেয়, ফলে উন্নতি ও সমৃদ্ধি বাধাগ্রস্ত হয়। নতুন বছর এবং নতুন দীপাবলির আগমন তখনই অর্থবহ হয় যখন ঘরে সময়ের প্রবাহ অব্যাহত থাকে। চলমান ঘড়ি লক্ষ্মীর আহ্বান করে এবং জীবনকে গতিশীল, উদ্যমী ও সমৃদ্ধ করে তোলে। চৌদ্দ ডট পুরনো জুতো চপ্পল ও ছেঁড়া কাপড় দারিদ্র্যের আশ্রয়স্থল। ছেঁড়া, পুরনো জুতো চপ্পল ও ঘষা কাপড় ঘরের ইতিবাচক শক্তিকে বাধা দেয়। এই জিনিসগুলি নেতিবাচক কম্পন ও দারিদ্র্যের আশ্রয়স্থল হিসেবে বিবেচিত হয়। যদি এগুলি এখনও ব্যবহারযোগ্য হয়, তবে কোনো প্রয়োজনে দান করুন, নইলে দীপাবলির আগে ঘর থেকে সরিয়ে ফেলুন। পুরনো জিনিসপত্র ঘরে অশান্তি ও বাধার কারণ হয়ে দাঁড়ায়। একইভাবে ছেঁড়া পোশাক পরে পূজা বা লক্ষ্মী স্বাগত করা উচিত নয়। দীপাবলির আগে সব পুরনো পোশাক ধুয়ে বা পরিশুদ্ধ পূজা করুন। এতে পবিত্রতা, সতেজতা এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। পরিষ্কার কাপড় এবং নির্মল পাদুকা দেবী লক্ষ্মীর অতি প্রিয়। পনেরো ভাঙা আসবাব বা ফাটল ধরা কাঁচের জিনিস, ভাঙা ভাগ্য ও বাস্তুদোষ। ঘরে ভাঙা আসবাব, ফাটল ধরা আয়না বা চির ধরা কাঁচ রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই জিনিসগুলি কেবল সৌন্দর্যই নষ্ট করে না, বরং বাস্তুদোষও সৃষ্টি করে। ফাটা কাঁচ বিশেষভাবে লক্ষ্মীকে অপ্রসন্ন করে, কারণ এটি ভাঙা ভাগ্য ও অস্থিরতার প্রতীক। দীপাবলির আগে এমন আসবাবপত্র মেরামত করান বা সরিয়ে ফেলুন।
আসবাবের ওপর জমে থাকা ধুলিও অলসতা ও দারিদ্র্য বাড়ায়। যখন ঘরের প্রতিটি আসবাব চকচকে ও সজ্জিত থাকে, তখন ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। লক্ষ্মীজির আগমন কেবল সেই ঘরেই হয় যা ফাটলহীন, অটুট এবং সৌন্দর্যে ভরপুর। ষোলো ডট পুরনো ইলেকট্রনিক জিনিসপত্র স্থবিরতা ও অগ্রগতিতে বাধা। টিভি, মোবাইল, পাখা বা বাল্বের মতো পুরনো ইলেকট্রনিক সামগ্রী যা আর ব্যবহারে নেই, সেগুলি ঘরে রাখা নেতিবাচক শক্তির জন্ম দেয়। এগুলি থেকে স্থবির, জমে থাকা শক্তি তৈরি হয়, যা অগ্রগতি রোধ করে। দীপাবলির আগে এসব জিনিস রিসাইকেল করুন, ঠিক করান বা কোনো প্রয়োজনে দান করে দিন। বন্ধ পড়ে থাকা গ্যাজেট ঘরে স্থবিরতার পরিবেশ তৈরি করে। মনে রাখবেন, প্রযুক্তিগত জিনিসপত্রও শক্তি প্রবাহের অংশ। যখন সবকিছু সচল থাকে, ঘরে গতিশীলতা ও সমৃদ্ধি বাড়ে। তাই দীপাবলির আগে প্রতিটি বন্ধ বা নিষ্ক্রিয় জিনিস সরিয়ে নতুন আলো এবং আধুনিকতার স্বাগত জানান। এতে লক্ষ্মীর আগমন দ্রুত হয়। সতেরো বাসি শস্য ও ডাল দেবী অন্নপূর্ণার প্রতি অসম্মান। রান্নাঘর ঘরের হৃদয়, আর অন্ন হল লক্ষ্মীর রূপ। যদি সেখানে পুরনো পোকাধরা বা বাসি শস্য রাখা থাকে, তবে তা দেবী অন্নপূর্ণার প্রতি অসম্মান বলে গণ্য হয়। দীপাবলির আগে রান্নাঘরের আলমারি খুলে পুরনো ডাল, মশলা, আটা ও তেল দেখুন। যা নষ্ট হয়ে গেছে তা সরিয়ে ফেলুন। নতুন ও তাজা শস্য এনে অন্য পাত্রে রাখুন। সেই সঙ্গে সেই পাত্রে হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন এবং অন্নম বহু কুর্বিত মন্ত্র উচ্চারণ করুন। এতে ঘরে অন্ন ও অর্থ দুটিরই বৃদ্ধি হয়। পরিষ্কার ও সতেজ রান্নাঘর লক্ষ্মীর স্থায়ী নিবাসের প্রতীক। আঠারো ঘরের কোণে জমে থাকা ধুলোমাটি দারিদ্র্যের আশ্রয় ও শক্তির বাধা। ঘরের প্রতিটি কোণে জমে থাকা ধুলোমাটি দারিদ্র্যের আশ্রয় বলে ধরা হয়। বিশেষ করে ছাদ, স্টোর রুম এবং দরজার পেছনের জায়গাগুলি শক্তির প্রবাহ বাধাগ্রস্ত করে। দীপাবলির আগে পুরো ঘর গভীরে পরিষ্কার করুন। ঝাড়ু পোছার পর নিমপাতা বা গঙ্গাজল দিয়ে মেঝে মুছে ফেলুন এবং কর্পূর বা লবঙ্গ জ্বালিয়ে ধূপ করুন। এতে প্রতিটি দিকে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে এবং পরিবেশ ঐশ্বরিক হয়ে ওঠে। পরিষ্কার, নির্মল কোণেই লক্ষ্মীজির প্রবেশ সম্ভব। মনে রাখবেন, ময়লা অন্ধকারকে আহ্বান করে আর পরিচ্ছন্নতা আলোকে আকর্ষণ করে। পরিচ্ছন্ন ঘরই সত্যিকারের দীপোৎসবের যোগ্য স্থান। উনিশ বিষণ্ণ বা কাঁদছে এমন ছবি নেতিবাচক শক্তি বিকিরণ।
দেওয়ালে বিষণ্ণ, কাঁদছে এমন ব্যক্তি বা কোনো বিপদের দৃশ্যযুক্ত ছবি ঘরের শক্তিকে নেতিবাচক করে তোলে। এই ছবিগুলি মানসিক চাপ, ঝগড়া এবং আর্থিক বাধার কারণ হয়। বাস্তু অনুসারে ঘরের দেওয়ালে লাগানো প্রতিটি ছবি এক ধরনের শক্তি বিকিরণ করে। যদি সেই শক্তি দুঃখ বা ভয়ের হয়, তবে দেবী লক্ষ্মী সেখানে আসেন না। দীপাবলির আগে যদি এমন কোনো ছবি থাকে যেখানে যুদ্ধ, ঝড়, অন্ধকার বা অশুভ ভাব প্রকাশ পায়, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। তার জায়গায় ভগবান বিষ্ণু, লক্ষ্মীজি, সূর্য, পদ্ম, রাজহাঁস বা শান্ত ঝরনার ছবি লাগান। এই ছবিগুলি ধন, সৌভাগ্য ও শান্তির প্রতীক। মনে রাখবেন, দেওয়ালের প্রতিটি ছবি আপনার জীবনের ভাব প্রকাশ করে। তাই দেওয়ালের ছবিগুলি সবসময় ইতিবাচক ছাপ রাখুন। কুড়ি সিংহ, বাঘ বা হিংস্র জন্তুর ছবি ক্রোধ ও ঝগড়ার শক্তি। অনেকেই ঘরে শক্তি বা বীরত্বের প্রতীক হিসেবে সিংহ, বাঘ, সাপ বা যুদ্ধের দৃশ্য লাগিয়ে রাখেন, কিন্তু বাস্তু অনুযায়ী এই ছবিগুলি ঘরে ক্রোধ, ঝগড়া এবং মানসিক চাপের শক্তি ছড়িয়ে দেয়। হিংস্র জন্তুর ছবি পরিবেশকে উগ্র করে তোলে, যার ফলে দাম্পত্য ও পারিবারিক সুখ প্রভাবিত হয়। দেবী লক্ষ্মী শান্তি ও সৌম্যতা প্রিয় করেন। তিনি এমন ঘরে প্রবেশ করেন না যেখানে হিংসা বা ভয়ের প্রতীক টাঙানো থাকে। দীপাবলির আগে যদি এমন কোনো ছবি থাকে, তবে তা সরিয়ে ফেলুন এবং তার জায়গায় গরু, পদ্মফুল বা নদীর সুন্দর দৃশ্য লাগান। এই পরিবর্তন শুধু মনকে শান্তিই দেবে না, বরং ঘরে লক্ষ্মীর স্থায়ী নিবাসের পথও খুলে দেবে। একুশ বন্ধ বা খারাপ ঘড়ি, থেমে থাকা ভাগ্য ও স্থবিরতা। দেওয়ালে লাগানো বন্ধ বা খারাপ ঘড়ি ঘরের জীবনের চক্রকে থামিয়ে দেয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি থেমে থাকা সময় ও থেমে থাকা ভাগ্যের প্রতীক। যখন ঘড়ি চলে না, তখন ঘরের উন্নতিও থেমে যায় এবং অর্থপ্রবাহ বন্ধ হয়ে যায়। দীপাবলির আগে ঘরের সব ঘড়ি পরীক্ষা করুন। যা বন্ধ আছে সেগুলি ঠিক করান বা সরিয়ে ফেলুন। সবসময় ঘড়ি উত্তর বা পূর্ব দিকে লাগান, যাতে শক্তি ও সময় উভয় ইতিবাচকভাবে প্রবাহিত হয়। মনে রাখবেন, চলমান ঘড়ি ঘরের প্রগতি বা অগ্রগতির প্রতীক। এটি লক্ষ্মীকে সংকেত দেয় যে ঘরে সবকিছু সক্রিয় ও সচল। থেমে থাকা ঘড়ির সঙ্গে ঘরের ভাগ্য থেমে যায়। বাইশ মাকড়সার জাল ও ধুলো, দারিদ্র্য ও স্থবির শক্তির প্রতীক।
দেওয়ালের কোণে জমে থাকা মাকড়সার জাল ও ধুলো দারিদ্র্যের প্রতীক। যেখানে জাল থাকে সেখানে স্থবিরতা, অলসতা ও অভাবের বাস হয়। বাস্তু বলে, জালে স্থবির শক্তি আটকে যায়, যার ফলে লক্ষ্মীর আগমন বন্ধ হয়ে যায়। দীপাবলির আগে ঘরের দেওয়াল, ছাদ এবং কোণগুলি ভালোভাবে পরিষ্কার করুন। ঝাড়ু দেওয়ার সময় মনে মনে এই মন্ত্র বলুন, দারিদ্র্য দূর হোক, সৌভাগ্য স্থায়ী হোক। তারপর কর্পূর, লবঙ্গ বা গুগ্গুলের ধূপে ঘর পরিশুদ্ধ করুন। এই পরিষ্কার শুধু বাহ্যিক নয়, বরং শক্তির পরিশুদ্ধির কাজ। যত পরিষ্কার আপনার দেওয়াল হবে, তত উজ্জ্বল হবে আপনার ভাগ্যের আলো। তেইশ ফাটা বা ফাটল ধরা দেওয়াল লক্ষ্মীহীন গৃহের সংকেত। দেওয়ালের ফাটল শুধু সৌন্দর্যই নষ্ট করে না, বরং বাস্তুদোষও সৃষ্টি করে। এমন দেওয়াল ঘরের ইতিবাচক শক্তি বাইরে বের করে দেয় এবং নেতিবাচক তরঙ্গকে ভেতরে ডেকে আনে। শাস্ত্রে বলা হয়েছে, ফাটলযুক্ত গৃহ লক্ষ্মীহীন হয়, অর্থাৎ ফাটা দেওয়াল লক্ষ্মীজির স্থিতিকে বাধা দেয়। দীপাবলির আগে প্রতিটি দেওয়াল পরীক্ষা করুন। কোথাও যদি ফাটল থাকে বা পলেস্তার উঠে গেছে, তবে তা মেরামত করান। নতুন ও চকচকে দেওয়াল ঘরে নতুন শক্তি আনে। রং করার সময় হালকা, উজ্জ্বল রং বেছে নিন যা আলো ছড়ায়। এই পরিবর্তন ঘরে সুখ, স্থিতি ও সমৃদ্ধি বাড়ায়। চব্বিশ ডট কালো বা গাঢ় রঙের দেওয়াল শক্তি শোষণ ও বিষণ্নতা। দেওয়ালের রং ঘরের শক্তির দিক নির্ধারণ করে। কালো, ধূসর বা খুব গাঢ় নীল রং শক্তিকে শোষণ করে ফেলে, যার ফলে ঘরে ভারী ভাব ও বিষণ্নতা ছড়ায়। দেবী লক্ষ্মী উজ্জ্বলতা, হালকা ও সৌম্য রং পছন্দ করেন, যেমন সাদা, গোলাপি, হালকা হলুদ বা ক্রিম। দীপাবলির আগে যদি কোনো ঘরের দেওয়াল খুব গাঢ় রঙের হয়, তবে তা হালকা ও উজ্জ্বল রঙে রাঙিয়ে নিন। বিশেষ করে পূজাস্থান ও মূল দরজার চারপাশে উজ্জ্বল রং ব্যবহার করুন। এতে সূর্যের রশ্মি সঠিকভাবে প্রতিফলিত হয় এবং ঘরে সমৃদ্ধি বজায় থাকে। আলোকিত দেওয়ালই লক্ষ্মীর প্রবেশ। ময়লা পরিষ্কার করা হয় এবং দীপাবলির দিনে মা লক্ষ্মীর আগমনের প্রস্তুতি নেওয়া হয়। গোমতী চক্র মা লক্ষ্মীর অতি প্রিয়। ধনতেরাসের দিনে গোমতী চক্র কিনে আনুন এবং দীপাবলির রাতে যখন মা লক্ষ্মীর পূজা করেন, তখন গোমতী চক্রেরও পূজা করুন। পরে এটিকে ধনের তিজোরিতে রেখে দিন। এমন বিশ্বাস রয়েছে যে এটি। ভক্তগণ, আশা করি এই মূল্যবান উপদেশগুলি আপনাদের দীপাবলির প্রস্তুতিকে আরও শুভ ও ফলদায়ক করে তুলবে। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত হোক। কমেন্ট বক্সে অবশ্যই। ভক্তগণ, আমরা আশা করি দীপাবলির এই মূল্যবান তথ্যগুলি আপনাদের জীবনকে আরও শুভ ও সমৃদ্ধ করে তুলবে।
যদি সম্পূর্ণ আলোচনাটি আপনার ভালো লেগে থাকে, তবে এই আধ্যাত্মিক জ্ঞান সকলের কাছে পৌঁছে দিতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবসময় আপনাদের নিজের চ্যানেল ঈশ্বর তথ্যের সঙ্গে থাকুন, যেখানে আপনারা পাবেন এমনই আরও আধ্যাত্মিক ও উপকারী তথ্য যা আপনার জীবনে নিয়ে আসবে সৌভাগ্য, সুখ ও ঐশ্বর্য।